আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের এই দুই নম্বর প্রশ্ন নিয়ে। আমি গত ভিডিওগুলোতে আরও অন্যান্য প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করেছি, কাইন্ডলি আপনারা সেগুলো দেখে নেবেন। এখন আমি এই দুই নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে কিংবা কোনো মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে কমেন্ট করবেন অথবা মেসেজ দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে এখন এই দুই নম্বর কোয়েশ্চেন এর সলিউশন নিয়ে আলোচনা করব। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে x squared plus twice x minus থ্রিকে উৎপাদকে বিশ্লেষণ করো। So this is very easy, তাই না? ক নম্বর, এই প্রদত্ত রাশিটার উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছে। প্রদত্ত রাশি x square plus twice x minus three. Okay, এখন আমরা উৎপাদকে কি জানি, যেটা ধ্রুবক পদ থাকে সেটাকে ভাঙাতে হয়। তাহলে আমরা তিনকে ভাঙালে পাবো তিন এককে তিন, তাই না? ওকে, যেহেতু এখানে প্লাস আছে তার মানে বড়টা প্লাস নিতে হবে, আর এখানে মাইনাস থাকলে আমরা বড়টা মাইনাস নিতাম। ওকে, আর যেহেতু এখানে মাইনাস আছে তার মানে আমাদের দুইটা মিলে অর্থাৎ গুণ করে যেন মাইনাস হয় তার জন্য আমাদের এখানে মাইনাস নিতে হবে, এটা মাইনাস। আমি আবারও বলতেছি, যেহেতু এখানে প্লাস আছে তার মানে আমাদের বড়টা প্লাস নিতে হবে, আর যেহেতু গুণ করে এটা মেলাতে হয় তার মানে আমাদের এখানে মাইনাস মেলানোর জন্য আরেকটা মাইনাস নিতে হবে। ওকে, অর্থাৎ প্লাস মাইনাসে গুণ করলে এখানে মাইনাস হবে এবং এখানে যোগ করলে এটা হবে। ওকে, তাহলে আমরা একটা পেলাম প্লাস থ্রি এক্স আর একটা পেলাম মাইনাস এক্স এখান থেকে। তাহলে এক্স স্কোয়ার রেখে দিলাম, এই মাইনাস থ্রি রেখে দিলাম, একটা পাবো three x, so plus three x, আর এখানে মাইনাস আর ওয়ান তো লিখতে হবে না, তাহলে মাইনাস এক্স, এটা বসে দিলাম, এটা বসে দিলাম, এই এটাকে ভাঙিয়ে দুটা করলাম, একটা থ্রি এক্স আর একটা হচ্ছে মাইনাস এক্স। এখানে জাস্ট আমরা কমন নেব, তাহলে কত হবে এখানে এক্স প্লাস থ্রি, এটা এটা কেটে গেল, এখানে এক্স বসলো, এই এক্স এক্স কেটে গেলো, এখানে থ্রি বসলো, এখানে কিছু কমন যাবে না তার জন্য ওয়ান কমন নেব, মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এখন আমরা এই দুইটা থেকে এক্স প্লাস থ্রি কমন নেব, দেখতে পাচ্ছেন একই আছে, তার মানে দুইটা থেকে এক্স প্লাস থ্রি কমন পাচ্ছি, বাকি আছে এক্স আর এখানে মাইনাস ওয়ান। সো এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এই খ নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব।
আর খ নম্বর প্রশ্নটির সলিউশনের আগে, যেহেতু এটা বীজগাণিতিক রাশি থেকে এসেছে তৃতীয় অধ্যায় থেকে, তার মানে আপনাদের এই সূত্রগুলো অবশ্যই জানা লাগবে। এখানে সকল প্রকার সূত্র সাজানো আছে, এভাবে মুখস্থ করলে কিন্তু আপনাদের সূত্রগুলো লং টাইমে মনে রাখা যাবে। ওকে, এটার পিডিএফ কিংবা এটার ছবিটা নিতে চাইলে আমাদের ফেসবুক পেজে যাবেন, সেখানে গিয়ে মেসেজ করবেন, পেজটাকে ফলো করবেন। যাই হোক, আমরা এখন খ নম্বর প্রশ্নটার সলিউশন নিয়ে আলোচনা করব। খ নম্বর প্রশ্নে দেখাতে বলা হয়েছে, মানে বাম পক্ষের মানটা বের করে ডান পক্ষের সমান এটা দেখাতে হবে, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পি আছে, কিউ আছে, আর আছে। এখানে পি কিউ আছে কি? এখানে পি কিউ আর আছে কি? না, এখানে পি কিউ আর আছে। তার মানে এখান থেকে আমাদের এই খ নম্বরটার সলিউশনটা বের করা লাগবে, তাই না? তাহলে আমরা প্রথমে প্রথমে লিখে নিব, দেওয়া আছে P plus Q plus two R equal zero, right? So খ নম্বর দেওয়া আছে P plus Q plus two R equal zero. এখন আমরা এই বাম পক্ষের মানটা বের করে নিব, রাইট? সো আমরা এখানে কি লিখে দেবো? বাম পক্ষ। বাম পক্ষে কি আছে? P cubed Q cubed plus eight R cubed. Okay, এখন আমরা লক্ষ্য করতে পারছি এটা পি কিউব, এটা এটা কিউ কিউবড, আর এখানে প্লাস, অর্থাৎ এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র আকারে আছে। আর আমরা কি সূত্র জানি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. Just এই তিন নম্বর সূত্র মতে আমরা এখন ভাঙাবো। তাহলে কত হবে? প্রথমে A plus B whole cubed, তাহলে এ মানে পি, বি মানে কিউ, তারপর whole cubed minus three A B মানে P Q into A plus B, অর্থাৎ পি প্লাস কিউ, আর এখানে প্লাস এইট আর কিউব বসিয়ে দিই। I hope আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে পি প্লাস কিউ এর মানটা বসাতে হবে। তাহলে পি প্লাস কিউ এর মানটা আমরা এখান থেকে বের করে নিই। আমরা এখান থেকে বের করে নিব পি প্লাস কিউ, এখানে প্লাস এপাশে এসে মাইনাস, তাহলে কত হবে? টু আর হয়ে গেল। তাহলে আমরা পি প্লাস কিউ এর মানটা পেলাম মাইনাস টু আর, তো মাইনাস টু আর, তারপর হচ্ছে cubed minus three P Q এর মান নাই বসিয়ে দিলাম, পি প্লাস কিউ এর মান হচ্ছে মাইনাস টু আর, সো এখানে আমরা বসাবো মাইনাস টু আর প্লাস এটা আমরা এখানে বসিয়ে দিই। ওকে, এখন আমরা এটুকু ভাঙাবো। এই কিউবটা সবগুলোর উপর আছে, তাই না? তাহলে আমরা সবগুলোর উপর বিবেচনা করে ভাঙাবো। এই মাইনাসের উপর কি আছে? বিজোড় পাওয়ার, মাইনাসের উপর বিজোড়গুলো থাকলে মাইনাসটা মাইনাস থেকে যাবে। ওকে, তারপর এই দুইয়ের উপর পাওয়ার তিন, দুইয়ের উপর পাওয়ার তিন মানে দুই তিনবার গুণ মানে এইট, সো এইট, আর এর উপর কিউব দিলে হয় আর কিউবড। ওকে, এখন আমরা এই গুণ করে মাইনাসটা বের করবো। তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, তাহলে থাকে থ্রি, এখানে পি, এখানে কিউ, আরেকটা একবারে গুণ করে দিই, আর কয় লাইন করবো, এক লাইনে করে দিই। তাহলে মাইনাসে মাইনাসে কী হলো, এখানে প্লাস হয়ে গেল। এখানে সংখ্যা আছে তিন, এখানে সংখ্যা আছে তিন, মানে তিন গুণা গুণ করলে হবে ছয়। এখানে পি কিউ, এখানে আর বসে দিলাম পি কিউ আর প্লাস এখানে কত আর কিউবড, তাহলে minus R cubed minus eight R cubed আর এখানে প্লাস এইট আর কিউবড একই মানে কেটে যাবে, একই কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, তাই না? তার মানে কি এই দুইটা কেটে যাবে। তাহলে এখানে কি থাকবে তিন দুগুণা ছয় পি কিউ আর। ডান পক্ষটা আমরা লক্ষ্য করি, ডান পক্ষ থেকে কী আছিল দেখতে পাচ্ছেন সিক্স পি কিউ আর, মানে ডান পক্ষের মানটা বের হয়ে গেছে, রাইট? এখানে আমরা সিম্পলি লিখে দেব সমান ডান পক্ষ। এখন যেটা আমাদেরকে দেখাতে বলা হয়েছে সেটা লিখে দেব এবং কাজটা সম্পূর্ণ করে দেব। অতএব P cube plus Q cube plus eight R cube equals six P Q R দেখানো হলো, দেখানো হলো। I hope আপনারা বুঝতে পেরেছেন, সিম্পল অঙ্ক। এখন আমি আপনাদেরকে এই গ নম্বর প্রশ্নটির সলিউশনটা বের করে দেখাবো। একেবারে ইজি অঙ্ক, বইতে আছে অঙ্কটা। গ নম্বরে কি আছে, এক্স ওয়াই আছে, তাই না? এক্স ওয়াই, এগুলোতে কি আছে এক্স ওয়াই, তাই না? তার মানে এটা এবং এটা থেকে আমাদের গ নম্বরটা বের করা লাগবে। সো আমরা এখন গ নম্বর বের করে নিব, আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে খ সরি গ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে X to the power four plus X square Y square plus Y to the power four equals twelve. এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। X square minus X Y plus Y square equals to, এটা হচ্ছে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা এক নম্বরকে এক নম্বর সমীকরণকে ভাঙিয়ে দুই নম্বরের আকৃতিতে নিয়ে আসব। কারণটা কি? কারণটা আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করবো, তাই না? তাহলে এখানে পাওয়ার কত আছে দুই, মানে এখানে পাওয়ার আছে কত দুই, কিন্তু এখানে পাওয়ার কত আছে ফোর। তাহলে এটাকে ভাঙিয়ে আমরা এটুকুর আকৃতিতে নিয়ে আসবো, তারপর আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা বের করব। তাহলে আমাদের এখন প্রথম কাজ হচ্ছে এক নম্বরকে ভাঙিয়ে দুই নম্বরের মতো করা। তাহলে আমরা এক নম্বরকে ভাঙাবো, এক নম্বর থেকে পাই। তাহলে আমরা প্রথমে তুলে নিই যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। তো তাহলে আমরা এখন সূত্র করি, এখানে এক্স স্কোয়ারকে আমরা সরি এখানে x to the power four এটাকে আমরা এইভাবে লিখলাম, এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার দিলাম, তাহলে গুণ করলে পাওয়ার ফোর হয়। তাহলে এ স্কোয়ার প্লাস টু এ মানে এটা বসাবো, প্লাস বি মানে আমরা কি বসাবো, এটা বসাবো। তার জন্য এটাকে আমরা এভাবে ভাঙিয়ে নেব। এই স্কোয়ারের ভিতরে যেটা থাকবে সেটাকে আমরা এ ধরি, তাই না? আমি সূত্র দেখিয়ে দিই, আমরা জাস্ট এই সূত্রের মধ্যে ভাঙাবো, A plus B all square, A square plus twice B plus B square. তাহলে হচ্ছে যে স্কোয়ারের নিচে যেটুকু থাকবে অর্থাৎ বেজ, সেটা হবে এ, এখানে স্কোয়ার এখানে বেজ আছে বি, তার মানে এটা বি হয়ে গেল, বি বসলো, আর এখানটা টু বসলো, তাই না? তাহলে আমরা এখানে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস টু এ বলতে এটুকু বসে গেল, এখন বি বলতে এই ওয়াই স্কোয়ার বসবে, তাই না? এখন দেখতে পাচ্ছি এটা গুণ করলে এটা হয়, এটা গুণ করলে এটা হয়, এটা গুণ করলে কিন্তু একটা বেশি হয়ে যাচ্ছে। এখানে X square plus Y square আছে, আর এখানে two X square plus X square Y square আছে, রাইট? এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এখানে কি আছে two X square Y square, তার মানে একটা বেশি আছে। তাহলে আমরা একটা এখানে বাদ দিয়ে দিই, minus X square Y square equals twelve. Okay, আজকে একটু কথাবার্তা এলোমেলো হয়ে যাচ্ছে, I don't know why, what is the reason, I don't know. একটু আস্তে আস্তে কথা বলা উচিত I think. এখন আমরা এটুকু কি লিখবো, A plus B all square এর ফর্মে লিখবো, এ আকৃতিতে লিখবো। তাহলে এ মানে হচ্ছে এখানে এক্স স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, তার উপর দেবো স্কোয়ার, এ মাইনাস, এটাকে আমরা সূচকের সূত্রের সাহায্যে একসাথে লিখতে পারি, তাই না? মানে পাওয়ার একই আছে, তার জন্য একসাথে লিখে একটাই পাওয়ার দিলাম, ইকুয়ালস জিরো। এখন আমরা A square minus B square সূত্র প্রয়োগ করবো, A square minus B square equals A plus B into A minus B, বা তাহলে এ প্লাস বি, এ বলতে এটুকু প্লাস বি বলতে এটুকু, তাই না, into A minus B, A বলতে এটুকু মাইনাস বি বলতে এটুকু, তাহলে A A plus B into A minus B, এখানে জিরো কেন দিলাম, এখানে তো টুয়েলভ আছে, তাই না? মাথা খারাপ হয়ে গেছে মনে হয়, যাই হোক মজা করলাম। এখন মানটা আমরা বসিয়ে দেবো, তার আগে একটু সাজিয়ে নিলে ভালো হয়। আমরা লক্ষ্য করি এখানে X square minus X Y plus Y square equals two দেওয়া আছে, তাই না? সো এই মাইনাস মাইনাসেরটা আগে কিংবা পরে থাকুক, কোনো সমস্যা নাই, আশা করি আপনারা এগুলো জানেন। তাহলে এটার পরিবর্তে আমরা কি বসাতে পারি টু, তাহলে এটা আর হচ্ছে এটা কিন্তু একই, এটা আর এটা হচ্ছে একই, তার মানে এটার পরিবর্তে আমরা টু বসাবো, তার মানে এটুকুর পরিবর্তে আমরা টু বসাবো। ওকে, তাহলে এক্স স্কোয়ার এটা একটু সাজিয়ে লিখে দিই, X square plus X Y plus Y square, এটুকুর পরিবর্তে আমরা টু বসাই। এখন টুটা গুণে আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে। Very simple and easy, right?
তাহলে এখানে টুয়েলভ ডিভাইডেড বাই ভাগটা গুণটা এ পাশে এসে ভাগ হয়ে গেল। অতএব X square plus X Y plus Y square equals ছয় দুগুণা বারো ছয়, সেটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। তাহলে আমরা এটুকুর আকৃতির মতো আমরা এটুকু পেয়ে নিয়েছি, সব পাওয়ার টু যুক্ত, তাই না? অর্থাৎ এটুকু আর এটুকুর আকৃতি একই, বাট চিহ্ন তো পরিবর্তন থাকবেই, তাই না? এখন যেহেতু আমরা X square plus Y square মান বের করবো, তার জন্য আমরা জাস্ট এই দুই এবং তিন যোগ করব। দুই আর তিন কি করব? যোগ করব। তাহলে আমরা এখন যোগ করে দিই, দুই যোগ তিন করে পাই। দুই নম্বরটা কি দেওয়া আছে আমরা তুলে নিই, X square minus X plus Y square equals two, X square minus X Y plus Y square equals two. এটুকুর মান কি দেওয়া আছে six, right? X square plus X Y plus Y square equal six. এখন জাস্ট যোগ করবো, যোগ করলে এটা এবং এটা কেটে গেল, যেহেতু বিপরীত চিহ্নযুক্ত বাট একই রকমই। এখন এটা এটা যোগ করলে আমরা কি পাচ্ছি টু এক্স স্কোয়ার, এটা যোগ করলে পাচ্ছি টু ওয়াই স্কোয়ার, ছয় আর দুই কত হয় আট। Very simple. এখন জাস্ট দুই কমন নিয়ে ও পাশে পাঠিয়ে দিলে অঙ্ক আমাদের ফিনিশ হয়ে যাবে। এখন জাস্ট আমরা দুই কমন নিব, এ পাশে এ পাশে আমরা কি কমন নেব, দুই কমন নেব। দুই কমন নিলে আমাদের কি হবে two into X square plus Y square, সেটা আমরা লিখে দিব। ওকে, সো দুই কমন নিলে কি হবে X square plus Y square equals eight, দুই গুণে আছে পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অতএব X square plus Y square equals four, and this is the final answer. আশা করি বুঝতে পেরেছেন। আমি খ আমি দু নম্বর প্রশ্নটির সমাধান ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি। এখনও যারা না বুঝে থাকবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি দরকার হলে পরবর্তীতে আবার ভিডিও বানানোর চেষ্টা করব। আর অবশ্যই আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।